বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দুর্দান্ত স্বাদের পারফেক্ট বিস্কুট রেসিপি ঘরেই তৈরি করা যায় এই প্রসেসটি। তো আপনারা আমার সাথেই থাকুন, সঙ্গেই থাকুন পুরো প্রসেসটি জুড়ে। এখানে আমি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এক কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। ভিউয়ার্স, এখন এই ডিম আর চিনিটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু নিজেরাই ঘরে বসে এরকম দুর্দান্ত স্বাদের বিস্কুট তৈরি করতে পারেন এবং মাসের পর মাস জুড়ে তা সংরক্ষণ করে আপনারা চায়ের সাথে খেতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি যাতে ডিমের গন্ধটা দূর করতে পারি এর জন্য আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চামচ পরিমাণে। এখানে আমি এক ফোঁটা পরিমাণে অরেঞ্জ কালার ফুড ব্যবহার করেছি, যেহেতু বিস্কুটটা আমি খুব সুন্দর একটা কালার নিয়ে আসবো এর জন্য। আপনারা যদি কালারটা না চান তবে এই অরেঞ্জ কালার ফুডটা অ্যাভয়েড করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ফেটানো হয়ে গেছে, চিনিটাও গলে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। ভিউয়ার্স, এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আজকে বিস্কুটটা এই আটা দিয়ে তৈরি করব, দেখবেন দুর্দান্ত স্বাদের খাস্তা খাস্তা একটি বিস্কুট তৈরি হয়ে যাবে। এখন আমি এই সব উপকরণগুলোকে একটু নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি একটি শক্ত ডো তৈরি করে নেব, তবে সেটা অতিরিক্ত শক্ত নয়, ঠিক এমনটাই। তো ভিউয়ার্স, এই ডোটা এখন আমি একটি রুটির শেপ দিয়ে বেলে নেব, একদমই মিডিয়াম আকারে, খুব একটা বেশি পাতলাও নয়, অতিরিক্ত বেশি পুষ্টিও নয়। দেখতে পাচ্ছেন আমার রুটিটা কিন্তু সমান হারে একদমই বেলা হয়ে গিয়েছে। এখন আমি একটি কুকি কাটারের মাধ্যমে এই যে গোল গোল করে খুব সুন্দর একটা বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি প্রথমে, এরপরে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি এগুলো সব কেটে নিচ্ছি। কুকি কাটার দিয়ে কেটে নিলে কি হয়, সবই একই সাইজের বিস্কুটগুলো তৈরি হয়। ভিউয়ার্স, আপনারা পুরো প্রসেসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এরকম বিস্কুট আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো আমার এগুলো কাটা হয়ে গেছে, বাড়তি অংশটা আমি উঠিয়ে নিচ্ছি। এই কুকি কাটার দিয়ে দেখেন আমি একটা ডিজাইন তুলে নিচ্ছি। ভিউয়ার্স, একই কর্নারে বসিয়ে অন্য সাইডটা চারদিকে খোলা রেখে এরকম একটা দুর্দান্ত বিস্কিটের ডিজাইন তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক কর্নারে বসিয়ে কিন্তু অন্য কর্নারটা ফাঁকা ফাঁকা দিয়ে আমি একটি ডিজাইন তুলে নিয়েছি।
ভিউয়ার্স, একটু বুদ্ধি খাটালেই কিন্তু এগুলো কিনে খেতে হয় না, আমরা কিন্তু এগুলো বাসায় তৈরি করে নিতে পারি। তাতে কিন্তু অনেকটা স্বাস্থ্যসম্মত হয়, কারণ আমরা নিজেরা পরিষ্কার হাতে এটা তৈরি করতে পারি, যেটা বেকারিতে অনেক সময় কাঙ্ক্ষিত নয়। তো ভিউয়ার্স, আমরা আমাদের বাচ্চাদের জন্য এবং বয়স্কদের জন্য এবং আমাদের নিজেদের জন্য আমরা যেন সবসময় এরকম সুস্বাস্থ্য খাবার খেতে পারি, সেদিকে যেন আমরা গৃহিণীরা লক্ষ্য করতে পারি। তো ভিউয়ার্স, এগুলো আমি এখন ভেজে নেব। তো এর জন্য আমি প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি উষ্ণ গরম করে নিয়েছি। একে একে সব বিস্কিটগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নেব। তো বিস্কুটগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এটাকে আমি একদমই নর্মাল আঁচে রেখে সাত থেকে আট মিনিটের মতো ভেজে নেব, কারণ হাই হিট দিলে বিস্কুটটা যেমন উপর থেকে খুব সহজেই কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কিন্তু সফট বা স্পঞ্জি কোনোটাই হবে না। তো সেজন্য আমি নর্মাল আঁচে রেখে এগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এরকম উল্টিয়ে পাল্টিয়ে ঠিক সাত থেকে আট মিনিটের মতো নর্মাল আঁচে রেখে ভেজে নেবেন। ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লাগে তবে অবশ্যই সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এই চ্যানেলের বা এই পরিবারের একজন সদস্য হয়ে। আশা করি এই পরিবারটা যাতে বড় হয় আপনারা এর জন্য সম্পূর্ণ সাপোর্ট করবেন। স্কিপ করে ভিডিও দেখবেন না, তাতে ভিডিওর প্রচুর পরিমাণে ক্ষতি হয় এবং ওয়াচ টাইম একদমই আসে না। ভিউয়ার্স, একটা ভিডিও কিন্তু আমরা অনেক কষ্ট করে তৈরি করি, সুতরাং আপনি ছোট্ট একটা কমেন্ট করে চলে যাবেন কিন্তু ওয়াচ টাইম করবেন না, এটা কিন্তু ঠিক নয়। তো দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি তেল জড়িয়ে একটি ছাঁকনির মাধ্যমে এগুলো তুলে নিচ্ছি। ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেব কতটা সুন্দর এবং কতটা ক্রিস্পি হয়েছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা ক্রিস্পি আর দারুণ একটা সিম্পল ডিজাইনের বিস্কুট তৈরি হয়ে গেল খুবই স্বল্প উপকরণে। তো আশা করি আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি এটা আপনাদের সচরাচর সবার বাসায় থাকে। তো ভিউয়ার্স, বিস্কিটগুলো কিন্তু চায়ের জন্য একদমই উপযুক্ত। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার সুস্থতা আমার একান্ত কাম্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর এই ইউটিউব পরিবারটা যেন আরও সামনে এগিয়ে যেতে পারে এজন্য সম্পূর্ণ সহযোগিতা করবেন।